সুরেশ বাড়ি থেকে বেরিয়ে কয়েকটা কল করে অ্যান্ড কয়েকটা মেসেজ করে। তার রিপ্লাই পাওয়ার পরেই সে সঙ্গে সঙ্গে থানাতে যায় এবং থানাতে বাদবাকি সমস্ত পুলিশ অফিসাররা চুপচাপ বসে আছে, যে যার কাজ করছে, কিছু মানুষ কমপ্লেন করতে এসছে। সে কাউকে কিচ্ছু না বলে চুপচাপ তার ফোনটা বার করে একটা রেকর্ডিং চালিয়ে দেয় এবং সেই রেকর্ডিংটা যখন স্টার্ট হয় তখন পুলিশ অফিসাররা তাকে থেকে ভাবে, ভাই এখানে কি করতে এসছে, এখানে সে মোবাইলটা হাতে কী বা রেকর্ডিং চালালো। কিন্তু রেকর্ডিংয়ের যেই না একটা কি দুটো লাইন পুলিশ অফিসাররা শোনে, তারাও থ মেরে যায়। তারা ইনস্ট্যান্ট নিজেদের চেয়ার থেকে দাঁড়িয়ে সুরেশের সাথে থানা থেকে বেরিয়ে যায়, বেরিয়ে সোজা সুরেশের বাড়ি পৌঁছায়। কিন্তু কেন পুলিশরা সুরেশের বাড়ি পৌঁছালো? কেনই পুলিশের কাছে যেতে হলো সুরেশের? সুরেশের জাস্ট ছদিন আগে তার পাঁচ মাসের সন্তান ইভানকে সমাধি দিয়ে এসেছিল। সেই সমাধি কেন পুলিশ আবার খুঁড়তে চলেছিল? কেন সুরেশ পুলিশকে এইভাবে তার বাড়ির থেকে তার ওয়াইফকে অ্যারেস্ট করতে বলেছিল? কি এমন এক রহস্য তার বাড়িতে ছিল যেটা তার ওয়াইফ ঘটিয়েছিল, যেটা সুরেশ অ্যাক্সিডেন্টালি জানতে পেরে গেছিল? আজকে যে ঘটনা আছে সেই ঘটনাতে আবারও একবার প্রমাণ হবে, মা সবসময় মাতৃত্বময় হয় না, মা অনেক সময় শূর্পণখাও হতে পারে, মা অনেক সময় শয়তানও হতে পারে। দু হাজার উনিশ সাল সুরেশ আর ভারতীর ধুমধাম করে বিয়ে হয়। ভারতী হাউস মেকার ছিল, সুরেশ ছোটোখাটো কাজ করত, তার তেমন কোনো আমদানি ছিল না, কিন্তু সংসার সে মোটামুটি চালিয়ে দিচ্ছিল। দু হাজার কুড়ি সাল লকডাউন আসে এবং সেই লকডাউনের মধ্যেই সুরেশের প্রথম সন্তান হয়, সেটা ছিল কন্যা সন্তান। সে খুশি ছিল, কিন্তু তার মনে মনে একটা ইচ্ছা ছিল যে তার একটা পুত্র সন্তান হবে। এরপরে সে এবং ভারতী আর একবার সন্তান নেওয়ার ট্রাই করে। দু হাজার বাইশ সালে তাদের আবারও একটা কন্যা সন্তান হয়। এইবার কন্যা সন্তান দেখে সুরেশ একটু আনহ্যাপি ছিল, কিন্তু সে সেটা কাউকে বলেনি। সে উল্টে সেই সন্তানকে অ্যাকসেপ্ট করে অ্যান্ড মন্দিরে গিয়ে প্রার্থনা করে যে দেখো ভগবান, আমার তো দু দুটো সন্তান হয়ে গেছে, এবার অন্তত আমাকে একটা পুত্র সন্তান দাও। সে এক লাখ টাকার মানত করে আসে এবং সে ভগবানের সামনে হাত জোড় করেও বলে আসে যে এবার যদি আমার একটা পুত্র সন্তান হয় তাহলে আমি সারা গ্রামকে খাওয়াবো। কিন্তু বারবার ভারতী সুরেশকে বলতো, দেখো সুরেশ, আমাদের তো অলরেডি দুটো সন্তান হয়ে গেছে, কিন্তু তারপরেও কেন আবারও একটা সন্তান, আর যদি সেবারও কন্যা সন্তান হয় তাহলে কি? তখন সুরেশ বলে যে ঠিক আছে, আমি সামলে নেব, কিন্তু আমার পুত্র সন্তানের একটা খুব ইচ্ছা এবং এটাই আমি লাস্ট বারের জন্য ট্রাই করব। তখন তাদের মধ্যে সন্তান নেওয়ার জন্য প্ল্যানিং চলছে। সেই মুহূর্তে সুরেশের কানে অনেক রকম কথাবার্তা আসতে থাকে এবং সেই কথাবার্তাগুলো না খুব একটা নর্মাল না। তার ওয়াইফ পরকীয়া করছে এবং এই পরকীয়ার ব্যাপারে যখন সুরেশ তার ওয়াইফ ভারতীকে জিজ্ঞাসা করে যে তুমি কি এরকম কিছু করছো, তখন সে বলে যে এটা গ্রামবাসীরা রটিয়েছে, তুমি একদমই বিশ্বাস করো না, তুমি তোমার কাজের দিকে মন দাও, তুমি তোমার টাকা পয়সার দিকে মন দাও, আমি সংসার সামলাচ্ছি, সন্তান সামলাচ্ছি, কেন আমাদের একটা সুন্দর সম্পর্কের মধ্যে ঝামেলা করবে। সুরেশ সেদিন তো চুপচাপ থেকে যায়, কিন্তু এরপরে তারা যখন একদিন ঘনিষ্ঠ হচ্ছে সেই দিন হঠাৎই তার নজরে আসে তার ওয়াইফের বুকের জাস্ট উপরে, যে জায়গাটা সাধারণত নর্মালি দেখা যায় না, সেখানে তার ওয়াইফ একটা ট্যাটু করেছে এবং সেখানে লেখা আছে I love someone. এবং সেই সামওয়ানের নামটা দেখে সুরেশ চমকে যায়। সুরেশ বলে যে তুমি এখানে ট্যাটু করেছো, এখানে তোমার নাম থাকতে পারে, তোমার সন্তানদের নাম থাকতে পারে, আমারও নাম থাকতে পারে, কিন্তু এখানে অন্য মানুষের নাম কেন? এই ব্যাপারটা নিয়ে ভারতী বলে, যা ট্যাটু করেছি সে আমার খুব ভালো বন্ধু, তাই ট্যাটু করেছি, এটা নিয়ে তুমি কেন বেকার বেকার ঝগড়া করছো? কিন্তু সুরেশ সে এই জিনিসটা দেখার পর বুঝতে পারে কিছু তো ভুল চলছে, কিছু তো তার অবর্তমানে চলছে, যেটা রটে তার কিছু ঘটে, এই রকমই তার ঘরেও হচ্ছে। এবার এই জিনিসটা নিয়ে সে তার ওয়াইফ ভারতীর সাথে প্রচণ্ডভাবে ঝগড়া করতে থাকে। এই ঝগড়ায় বিরক্ত হয়ে ভারতী চলে যায় তার বাপের বাড়িতে। বাপের বাড়িতে যখন সে যায় তার মা বাবা তাকে দেখে অবাক হয়ে যায়। তারা সুরেশকে ফোন করে, সুরেশ তাদেরকে পুরো ব্যাপারটা বলে যে আপনাদের মেয়ে পরকীয়া করছে, সারা গ্রাম রটে গেছে। তখন ভারতী বলে সুরেশের কাছে প্রমাণ কোথায়? আমার একটা ট্যাটু আছে, ওটা তো আমি আমার বন্ধুর জন্য করেছি, আমার বন্ধু তোমার অবর্তমানে, সবার অবর্তমানে আমাকে সঙ্গ দেয়, আমার সাথে কথা বলে, টাইম স্পেন্ড করে। তাই সুরেশ এই কোনো কিছুই মানতে চায়নি। এদিকে ভারতীর মা বাবা ভারতীকে অনেক বোঝায় এবং বোঝানোর পর তাকে আবার বাড়িতে পাঠিয়ে দেয়। এইভাবে দিন চলতে থাকে, কিন্তু তারিখটা চলে এসেছিল দু হাজার পঁচিশের জুলাই মাস। সেই জুলাই মাসে সুরেশের ওয়াইফ প্রেগনেন্ট, তাকে সে হসপিটালে ভর্তি করে। প্রেগনেন্সিতে হালকা হালকা রিস্ক ছিল, কিন্তু সুস্থভাবে সে একটা পুত্র সন্তান জন্ম দেয় এবং এই পুত্র সন্তান জন্ম দেওয়ার খবরেই সুরেশ একদম খুশি হয়ে যায়। সে সারা গ্রামে মিষ্টি বিলি করে এক লাখ টাকার মানত করেছিল, এবার সেটা ভাঙার সময় এসেছে। ভেবেছিল যে এইবার তার ফ্যামিলি পূর্ণ হয়ে গেছে, কিন্তু পাঁচটা মাস পাঁচটা মাস পর সুরেশের ইচ্ছার আবারও অপমৃত্যু হতে চলেছিল। সেকেন্ড নভেম্বর হঠাৎই ভারতী তার হাজব্যান্ড সুরেশকে ফোন করে। সুরেশ সেই সময় বাইরে কাজ করতে গেছিল। সুরেশকে সে বলে যে দেখো না, ইভান কোনো রকমে কোনো আওয়াজ করছে না।
তার নিঃশ্বাসও পড়ছে না। এটা শোনা মাত্রই সুরেশ প্রচণ্ড ঘাবড়ে যায়। সে বলে যে তুমি সবাইকে নিয়ে হসপিটালে যাও, আমিও হসপিটালে পৌঁছাচ্ছি। ভারতী তার সন্তান ইভানকে নিয়ে হসপিটালে পৌঁছায় বাকি গ্রামবাসীদের সাথে। সেখানে সুরেশও পৌঁছায় এবং সেখানে ডাক্তার বলে যে ইভানের মৃত্যু হয়ে গেছে নিয়ার অ্যাবাউট এক ঘন্টা আগে। কিন্তু কিভাবে এই মৃত্যুটা হলো, হঠাৎই কেন হলো, ইভান তো একদম সুস্থ ছিল। এই ব্যাপারে যখন সুরেশ ভারতীকে জিজ্ঞাসা করে তখন ভারতী বলে যে অ্যাকচুয়ালি আমি ইভানকে দুধ খাওয়াচ্ছিলাম, কিন্তু সেই সময় আমি ঘুমিয়ে পড়ি এবং ঘুম যখন আমার ভাঙে তখন দেখি ইভান কোনো সাড়া শব্দ করছে না। তাকে জাগানোর আমি অনেক চেষ্টা করি, তারপরেই তোমাকে ফোন করি। এবার ডাক্তার পুরো ব্যাপারটা শুনে বলে যে এটা একটা রেয়ার কেস, কিন্তু এই রকম দুর্ঘটনা অনেক ক্ষেত্রেই হতে পারে যে মায়ের বুকের প্রেশারে সন্তানের দম বন্ধ হয়ে গিয়ে মৃত্যু হয়েছে। এটা রেয়ার, কিন্তু হতে পারে। ডাক্তার বলে কনফার্মেশনের জন্য একটা ময়না তদন্ত করালে বেটার হবে। কিন্তু সুরেশ বলে যে এত মান্নাত করে ভগবানের কাছে এত চাইলাম একটা পুত্র সন্তান, সেই পুত্র সন্তানেরই এইভাবে মৃত্যু হয়ে গেল, তো আমি চাই না পাঁচ মাসের ওই সন্তানের উপর কোনো রকম কোনো দাগ কাটুক, তো বেটার টু বি ময়না তদন্ত না করা। তো সুরেশ ময়না তদন্ত না করেই সমাধি দিয়ে দেয় তার প্রিয় সন্তান ইভানকে। এবার বলবেন যে হিন্দুদের তো দাহ করা হয়, সমাধি তো দেওয়া হয় না বা কবর তো দেওয়া হয় না। এই ক্ষেত্রে বলে রাখি, যতক্ষণ একটা মানুষের বয়স আট বছর না হয় তার আগে যদি কোনোভাবে তার মৃত্যু হয়ে যায় তো হিন্দু মতেও তাকে সমাধি দেওয়া হয়। কেন সমাধি দেওয়া হয়? আমরা মনে করি সমাধি দিলে তার আত্মাটা ইন রিটার্ন আবার পৃথিবীতে আসবে। তো আমি এটা জাস্ট মুখে শুনেছি, এবার এটার কতটা সত্যতা আছে এবং হিন্দু শাস্ত্র মতে এর কতটা সত্যতা আছে সেটা আমার জানা নেই। যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। তো এই যে সন্তানকে সে সমাধি দিয়ে আসলো, তারপর সে বাড়ি চলে আসে। বাড়িতে একের পর এক আত্মীয় আসে, সুরেশকে ভারতীকে অনেক কনসোল করে। এবার ফোর্থ নভেম্বর সকালবেলা সুরেশ ঘুমাচ্ছিল, হঠাৎই না তার কানে একটা ফোনের ভাইব্রেশন আসে। সে তার ফোনটা বার করে দেখে না তার ফোন তো বাজছে না, কিন্তু কোথাও একটা ফোন বেজেছে। সেটা দেখে সে সারা বিছানাটা খোঁজে, খুঁজেই দেখতে পায় ভারতী যেখানে শুয়েছিল সেই বালিশের নিচে একটা মোবাইল আছে। সেই মোবাইলটা রিং করেছিল, কিন্তু ভারতীর মোবাইল তো এটা না, এটা তারও মোবাইল না। তার মানে কোনো রিলেটিভ যারা বাড়িতে এসেছিল তারা হয়তো এই মোবাইলটা রেখে গেছে। এইটা ভেবে সে যখন মোবাইলটা অন করে তখন দেখতে পায় মোবাইলটা আনলকড আছে এবং এই আনলক মোবাইলের গ্যালারিতে গেলে সে দেখতে পায় যে তার ওয়াইফ ভারতীর ছবি, ভারতীর সাথে আরও একজনের ছবি। এইটা দেখে সে একটু চমকে যায়। সে ভাবে যে এই ফোনে যে হোয়াটসঅ্যাপ আছে সেটা তো একবার চেক করি। সন্দেহের বসে সেটা চেক করতেই থার্ড নভেম্বরের কিছু মেসেজ এবং তার আগের কিছু ভয়েস মেসেজ, সেটা দেখা মাত্র এবং শোনা মাত্রই সুরেশ চমকে যায়। সে সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে তার ওয়াইফের কাছে যায় এবং ওয়াইফকে বলে যে তুমি একটা এক্সট্রা মোবাইল কেন রাখছো? তার ওয়াইফ একটু অবাক হয়ে যায়। সে বলে যে আমি একটা এক্সট্রা রেখেছিলাম যে যদি দরকার পড়ে তো সেটা তখন ইউজ করতাম। কিন্তু এই এক্সকিউজে সুরেশের মন গলে না। সুরেশ বলে এই ফোনটা আনলক ছিল এবং এর মধ্যে যেসব ছবি আছে, যেসব ভয়েস মেসেজ আছে, যেসব রেকর্ডিং আছে, সেইগুলো আমি শুনেছি এবং আমি সব জানতে পেরেছি। ভারতী, আমাকে সত্যি বলো, তুমি যদি আমাকে সত্যি না বলো তাহলে কিন্তু খুব বাজে হবে। এই কথাটা বলা মাত্রই সুরেশ ড্রেস পরে সোজা বাইরে চলে যায়। এইদিকে ভারতী ভাবছে যে সুরেশ হয়তো সমস্ত কিছু জেনে গেছে, এবার তার লুকিয়ে রাখা সমস্ত সত্যি হয়তো বেরিয়ে আসবে। সুরেশ যদি থানাতে চলে যায় তাহলে তো একটা বড় প্রবলেম হবে, তো তার আগে তাকে আটকাতে হবে। ভারতী বারবার তার হাজব্যান্ড সুরেশকে ফোন করতে থাকে। সুরেশ ফোনটা রিসিভ করে এবং ফোনটা রিসিভ করার পর তাদের মধ্যে যে কথোপকথন হয় সেই কথোপকথন তামিলে হয়েছিল, কিন্তু সেটা আমি বাংলাতে ট্রান্সলেট করে আপনাদেরকে বলবো এবং সেটা যতটা হরিফিক আপনারা শুনলেও চমকে যাবেন। প্রথমে তো মেসেজে কথা হচ্ছিল এবং সেই মেসেজে ক্লিয়ারলি ভারতী বলে যে দেখো, এটা একটা ভুল হয়ে গেছিলো, ইভানের মৃত্যুটা হঠাৎ করেই হয়েছিল, আমি দুধ খাওয়াচ্ছিলাম, দুধ খাওয়াতে খাওয়াতে সে কাশতে শুরু করে, আমি বুঝতে পারিনি, তার বুকে চাপড়ে তার গলা চাপড়ে আমি তার মুখের থেকে দুধটা বার করার চেষ্টা করি, কিন্তু হঠাৎই ইভান জ্ঞান হারিয়ে ফেলে। আমি একটু ভয় পেয়ে যাই। খানিকক্ষণ ওয়েট করার পর আমি তোমাকে ফোন করি। তখন সুরেশ বলে যে দেখো ভারতী, তুমি মিথ্যে কথা বলো না, তুমি কেন মিথ্যে কথা বলছো, তুমি আমাকে সত্যিটা বলো, আমি তোমার পায়ে ধরছি। তখন ভারতী বলে যে আমি সত্যিই বলছি, এটাই হয়েছিল। তখন সুরেশ বলে যে ভারতী, তাহলে তুমি তখন কেন মিথ্যা বলেছিলে? তখন সে বলে যে তাহলে তো সবাই আমার উপর সন্দেহ করতো, সবাই ভাবতো যে আমি আমার সন্তানকে মেরেছি, কিন্তু আমি এটা চাইনি। এরপরে ভারতী সুরেশকে কল করে, সুরেশ কলটা রিসিভ করে এবং সেই কলে যে কথোপকথন হয়েছিল সেটা ছিল আরও মারাত্মক। সুরেশ বলে যে তুমি সত্যিটা বলো, আমি সত্যিটা জানতে চাই, আমি তোমার পায়ে ধরছি, তুমি সত্যিটা বলো। তখন ভারতী বলে যে তুমি বাড়িতে আসো, দরকার হলে আমাকে মারো, কিন্তু কোনো অসুবিধা নেই, আমি সমস্ত সত্যি বলবো। সুরেশ বলে যে আমি বাড়িতে যাব না, আমি তোমাকে মারবো না, আমি জাস্ট সত্যিটা জানতে চাই, তুমি সত্যিটা বলো, তোমাকে আমার সন্তানকে মারতে কে বলেছে, ওটা তো তোমারও সন্তান ছিল। তখন ভারতী বলে যে হ্যাঁ, আমি ইভানকে মেরেছি, অ্যাকচুয়ালি আমি খুব তাড়াহুড়োতে ভয় পেয়ে একটা ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। তখন সুরেশ বলে যে তাহলে ইভানকে মারতে কে মোটিভেট করেছিল, আমাকে সুমিত্রা মোটিভেট করেছিল?
তখন ভারতী বলে যে হ্যাঁ, সুমিত্রাই আমাকে মোটিভেট করেছিল, তুমি দরকার হলে আমার আর সুমিত্রার চ্যাট বক্সে গিয়ে সমস্ত ভয়েস মেসেজগুলো এবং মেসেজগুলো তাহলেই বুঝতে পারবে। ভারতী তারপর সুরেশকে বলে যে আমাকে ক্ষমা করে দাও। তখন সুরেশ বলে যে আমি তোমাকে কি করে ক্ষমা করব, তুমি কি আমার সন্তানকে ফিরিয়ে আনতে পারবে? ওটা কি তোমার সন্তান ছিল না? তুমি কি করে পারলে? তুমি কি করে এরকম নৃশংস হলে? তুমি কি করে পাঁচ মাসের নিজের সন্তানের সাথে এই রকমটা করলে? তুমি কিভাবে মেরেছো? তখন সে বলে যে আমি তার নাক, কান, গলা সমস্ত নিজের কোলের উপর রেখে চেপেছিলাম, তাতেই তার মৃত্যু হয়েছে। এটা শোনার পর সে আর এক মিনিটও ওয়েট করেনি। সুরেশ সে তার বাড়িতেও যায়নি। তার মনে এটাই ছিল যে আমি যদি বাড়িতে যাই, যেহেতু আমি সমস্ত সত্যি জেনে গেছি, এটাও তো হতে পারে ভারতী এবং সুমিত্রা তারা দুজনে মিলে আমাকে মেরে ফেলবে। কিন্তু এখানে আপনাদের সবথেকে বড় কোশ্চেন হচ্ছে যে ভারতী আর সুমিত্রার সম্পর্কটাই কি? তারা মিলে পাঁচ মাসের ইভানকে কেনই বা মারল? সুরেশ সোজা থানাতে চলে গেছে। থানাতে গিয়ে এই রেকর্ডিং শোনায়, পুলিশ আসে, সুমিত্রা এবং ভারতীকে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং এরপরে সেকেন্ড নভেম্বর ইভানের জন্য যে সমাধি খোঁড়া হয়েছিল, যাতে তাকে দাফন করা হয়েছিল, সেটা আটই নভেম্বর আবার তোলা হয় আর আবার ময়না তদন্ত করা হয় এবং এই ময়না তদন্তে ক্লিয়ারলি বেরিয়ে আসে যে শ্বাস বন্ধ করে তাকে মারা হয়েছিল, ওটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, ওটা একটা মার্ডার ছিল। আবারও সেই কোশ্চেন সামনে আসছে, কেন ভারতী মারল ইভানকে? ভারতীর সাথে সুমিত্রার সম্পর্কই বাকি। এবং এইটা জানলে আপনারা অবাক হবেন এবং বলবেন যে সত্যি সত্যি কলিযুগের মারা একটা অন্যরকম মা, তারা নিজেদের ইচ্ছা, কাম সমস্ত কিছু পূর্ণ করার জন্য সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে পারে। ঘটনাটা শুরু হয় দু হাজার বাইশ সালে। দু হাজার বাইশ সালে সুমিত্রার সাথে ভারতীর পরিচয় হয়। তাদের বাড়ি কাছাকাছি ছিল এবং সেই পরিচয়টা কখন একটা বন্ধুত্ব এবং বন্ধুত্ব থেকে প্রেমে পরিণত হয়। তার মানে কি, সেই সময় থেকেই এই ভারতী কিন্তু সে উভকামী হয়ে গেছিলো। সে তার হাজব্যান্ডের সাথেও ফিজিক্যাল রিলেশন করছিল, এবার তার বান্ধবী সুমিত্রার সাথেও ফিজিক্যাল রিলেশন করছিল। এই ভালোবাসা বাড়তে থাকে। ভারতী একটা ট্যাটু করে এবং সেই ট্যাটু দেখে সুরেশ রেগে যায়। রেগে ভারতী তার বাপের বাড়ি চলে যায়, বাপের বাড়ি থেকে রিটার্ন করে অ্যান্ড then আবার ভারতী প্রেগনেন্ট হয়ে পড়ে। যখন তার ছ মাসের প্রেগনেন্সি চলছে সেই সময় একদিন সুরেশ বাইরে কাজ করতে যায়, কিন্তু কোনো কারণে সেই দিন সে বাড়িতে ফিরে আসে এবং ফিরে এসে সে দেখে যে তার ওয়াইফ তার বান্ধবী সুমিত্রার সাথে, যার সাথে তার একটা অবৈধ সম্পর্ক আছে বলে সমস্ত গ্রাম জানে, তারা দুজনে শারীরিক সম্পর্ক করছে এবং এটা দেখা মাত্রই সুরেশ তাদেরকে বলে যে তোমরা এটা কি করছো, ভারতী তুমি ফাইভ মান্থ প্রেগনেন্ট, তুমি এইভাবে এই কর্ম করলে তোমার সন্তানের কি হবে, তোমার দু দুটো মেয়ে আছে, তারা কি ভাববে, গ্রামবাসীরা কি বলবে, তোমার মা বাবা কি বলবে, আর আমি আমার কথা একবারও ভেবেছো? তখন সুমিত্রা ভারতী দুজনেই ক্ষমা চায় এবং সুরেশ তাদেরকে ক্ষমা করে দেয়, বলে যে নেক্সট টাইম এরকম যেন কিছু হয় না। কিন্তু যারা একবার পাপ কাজে এন্ট্রি নিয়ে নেয় তারা এই পাপ কাজ না করে থাকতে পারে না। তো এই ক্ষেত্রে যখন ইভানের জন্ম হয়ে যায় তারপর সুমিত্রা আর ভারতীর আবার মিটিং শুরু হয়, তারা ফিজিক্যাল রিলেশন করতে থাকে। তো এইরকমই সুমিত্রা ভারতীর বাড়িতে এসেছিল ফার্স্ট নভেম্বর। সেই দিন তারা যখন ফিজিক্যাল রিলেশন বানাচ্ছে সেই সময় ইভান হঠাৎই কেঁদে ওঠে। বড় মেয়ে সে তো স্কুলে গেছিলো আর ছোট মেয়ে সে ছিল পাশের ঘরে। যখন ইভান কেঁদে উঠেছে তখন ভারতী তার কাছে গিয়ে তাকে কনসোল করতে থাকে। সেই সময় সুমিত্রা প্রচণ্ড রেগে গিয়ে ওখান থেকে চলে যায়, বলে যে সম্পর্ক রাখার দরকার নেই। সে বলে যে যতদিন ইভান থাকবে ততদিন আমাদের সম্পর্কটা পরিপূর্ণতা পাবে না, তো ইভানকে সরিয়ে ফেলতে হবে। তারপর সুমিত্রা নিজের বাড়িতে গিয়ে ভারতীকে মেসেজ করে, কল করে এবং সেখানে বলে যে তুমি আগে আমাকে অনেক ভালোবাসতে, অনেক কেয়ার করতে, কিন্তু এখন ইভান হওয়ার পর তোমার ফ্যামিলি পুরোপুরি পূর্ণ হয়ে গেছে, তুমি তোমার তিন সন্তান এবং তোমার হাজব্যান্ডকে নিয়ে ভালো থাকো, আমি তোমার লাইফ থেকে চলে যাচ্ছি। এটা শোনার পর ভারতী দুর্বল হয়ে পড়ে। সে ভারতীকে অনেক বোঝায়, কিন্তু ভারতী কোনোভাবে কোনো স্টেপ নিচ্ছিল না। কিন্তু সুমিত্রা এবার ভয়েস মেসেজ করতে থাকে। সেই ভয়েস মেসেজের এফেক্টটা বেশি ছিল। সেই ভয়েস মেসেজেই সুমিত্রা ভারতীকে বলে যে তুমি তোমার সন্তানকে মেরে ফেলো। সেই মোতাবেক রেগে গিয়ে ভারতীও তার ফুটফুটে সন্তানকে মেরে ফেলে। মেরে ফেলার পর সে একটা নাটক রচে যে দুধ খাওয়াতে গিয়ে সে ঘুমিয়ে পড়েছিল এবং হঠাৎই তার সন্তানের মৃত্যু হয়ে গেছে। ময়না তদন্ত তো কেউ করাবে না, এটা ভারতী আগেই বুঝতে পেরেছিল। ইভানকে মারার পর ভারতী তার একটা পিকচার নিয়ে সুমিত্রাকে পাঠায় এবং সুমিত্রাকে ভয়েস মেসেজে বলে যে দেখো আমাদের ভালোবাসার মধ্যে ইভান ছিল, তো আমি ইভানকে সরিয়ে দিয়েছি, আমি আমার হাজব্যান্ডকেও সরিয়ে দেবো, আমি আমার বাদবাকি দুটো সন্তানকেও সরিয়ে দেবো, তোমার আর আমার ভালোবাসা কেউ আটকাতে পারবে না। তার মানে কি, এই মেসেজগুলো দেখে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ভারতী প্রথমে ইভানকে মেরেছিল, সে হয়তো তার হাজব্যান্ড এবং দুই কন্যাকেও এইভাবেই মারত। ভাগ্যের জোরে তারা বেঁচে গেছে এবং ভগবানের খেলাই এটা। দেখুন, সাধারণত আমাদের আজকাল ফোনগুলো লক থাকে, কিন্তু সেদিন ভারতীর যে সেকেন্ড এক্সট্রা মোবাইলটা ছিল সেটা কিন্তু আনলক করা ছিল। সেই কারণে সুরেশ সমস্ত কিছু দেখতে পায়, বুঝতে পায়, সে থানাতে যায়, বলে এবং থানাও কোঅপারেট করে। আপাতত ভারতী এবং সুমিত্রা দুজনেই জেলে আছে, ট্রায়ালের জন্য ওয়েট করছে এবং এই কেসে যদি নতুন কোনো আপডেট আসে, যদি নতুন কোনো তথ্য আসে, সেটা আমি আপনাদেরকে কমিউনিটি ট্যাবে অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল আজকের খুবই একটা দুঃখজনক তামিলনাড়ু থেকে আসা উভকামী মায়ের ঘটনা। তো এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।